ভিডিও ভাইরাল হবে রকেটের গতিতে। তবে কিছু নিয়ম এবং কিছু বিষয় রয়েছে, সে বিষয়গুলো আপনাদের জানতে হবে। এমন একটা বিষয় আজকে জানিয়ে দিব, তাহলে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন খুবই দ্রুত ইউটিউব ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনারা ইউটিউব ভিডিও ভাইরাল করবেন সঠিক নিয়মে। তো সর্বপ্রথমত আমরা যদি জানতে চাই যে ইউটিউব ভিডিও ভাইরাল করার জন্য কোনো সেটিং রয়েছে কিনা, না, এখানে কোনো সেটিং নেই। যে বলবে সেটিং আছে সে আপনাকে ভুল তথ্য এবং কি ভুল কোনো কিছু জানাচ্ছে। তবে ভুল যে তারা জানাচ্ছে সেটাও কিন্তু নয়, কিন্তু তারা বলতেছে এটাই তাদের ভুল। তবে দেখেন, আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন সে ভিডিও সঠিক নিয়মে আপলোড দিতে হবে, তারাই এটাই দেখাচ্ছে। এবং কি সেটিংটি ইউটিউব চ্যানেল যে সেটিং রয়েছে সেই সেটিংটা সঠিক নিয়মে করতে হবে, সে বিষয়গুলো তারা দেখাচ্ছে। মানে আপনি একটা ঘর করেছেন গরু রাখার জন্য নাকি মানুষ রাখার জন্য, সেই বিষয়টা আপনার ক্লিয়ার করতে হবে, এটাই তারা বুঝাইতেছে। তো যাই হোক, সেটা কিন্তু ভিডিও ভাইরাল করার কোনো কিছু নয়। তবে ভিডিও ভাইরাল করার জন্য দুইটা পর্ব আমি আজকে তৈরি করব। একটা হচ্ছে সরাসরি স্ক্রিন রেকর্ড হবে, আর কিছু উদাহরণ। তবে আজকে যে উদাহরণগুলো দিব সেগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। ইউটিউবে সর্বপ্রথমত আপনি যদি নিজে বুঝতে পারেন যে ইউটিউব ভিডিও ভাইরাল করতে কি কি প্রয়োজন, আগে আপনার বুঝতে হবে আপনি অন্যের ভিডিও কি কি দেখে ক্লিক করতেছেন। এটা আপনার মাইন্ডে ঢোকাতে হবে যে আমি অন্যের ভিডিওগুলো দেখতেছি, সেগুলো কি দেখে আমি দেখতেছি। নিশ্চয়ই সেই ইমেজটা, যে ভিডিওটা আমার কাছে আসছে সেই থাম্বনেলটা দেখে কিন্তু আমরা ক্লিক করতেছি। সর্বপ্রথমত যদি আমাদের গুরুত্ব দিতে হয়, থাম্বনেলের উপরে দিতে হবে। থাম্বনেলটা খুবই গুরুত্ব সহকারে তৈরি করতে হবে যাতে মানুষ ক্লিক করে। 100% থাম্বনেল, ভিডিও যতটুকু কষ্ট করবেন তার সাথে বেশি কষ্ট করবেন একটি থাম্বনেলের ভিতরে। শুধু থাম্বনেল যেমন তেমন টেক্সট, কিছু ইমেজ এগুলো দিয়ে দেবেন তা নয়, সম্পূর্ণ ক্লিয়ার কাট এবং কি কালারফুল সব কিছু ব্যবহার করার চেষ্টা করবেন। নাম্বার 1 এটা চলে গেল। এবার দ্বিতীয় বিষয় আসুন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার শেষে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সে বিষয়টা আমি শেষে বলতেছি। তো দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এবার ভিডিও আপনার থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করলো, ভিডিও বালানা না দেখে চলে আসলো, তখন আপনার ভিডিওটা কি হবে জানেন? ভিডিওটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কমে যাবে ওয়াচ টাইম না আসার কারণে। আপনার ওয়াচ টাইমটা ধরে রাখতে হবে। এর জন্য ভিডিও প্রথম কতটুকু খুবই গুরুত্বপূর্ণ এবং কি ভালো কিছু রাখতে হবে যাতে ভিডিওটা কিছু ওয়াচ টাইম আসে। ফুল না আসলেও চলবে, কিন্তু কিছু হলেও আসতে হবে, তাহলে কিন্তু ভিডিওটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বেড়ে যাবে। ওয়াচ টাইম যদি বাড়ে তাহলে ইউটিউব এটা বুঝতে পারবে যে এই ভিডিওটা মানুষ দেখতেছে এবং কি আরও মানুষের কাছে দেই, এটা কিন্তু ভাববে। এবার আপনি দুটোটাই ঠিক রাখছেন তাও হচ্ছে না। এবার আসুন কি করলে হবে। আগে আপনার বুঝতে হবে যে আমার ভিডিওটা কোন রিলেটেড আমি তৈরি করেছি।
কোন রিলেটেড তৈরি করেছি সেই রিলেটেড আমাদের টাইটেল এবং কি ডিসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ এগুলো আমাদের ব্যবহার করতে হবে ভিডিও অনুযায়ী। যদি আমরা আন্দাবাতালি কোনো কিছু ঢুকিয়ে দেই তাহলে ইউটিউব কি বুঝবে যেটা কাকে দিব, কে দেখবে। এর জন্য সঠিক নিয়মে সব কিছু ব্যবহার করার চেষ্টা করবেন ভিডিও অনুযায়ী। এটা হচ্ছে তৃতীয় নাম্বার একটি পয়েন্ট। চতুর্থ নাম্বারে হচ্ছে আমরা যে ভিডিওটা আপলোড করব সে ভিডিওটা কেমন ধরনের সব কিছু, মানে কিছু গুরুত্বপূর্ণ 4-5টা হ্যাশট্যাগ আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে ব্যবহার করব। এটা হচ্ছে চতুর্থ নাম্বার। এবার পঞ্চম নাম্বারে সেটা হচ্ছে মেইন পয়েন্ট। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন অন্যজন একটা ভিডিও আপলোড করলো, আপনিও ভিডিও আপলোড করলেন, কিন্তু হচ্ছে না। কিভাবে হবে ভাই? সে যে কথা বলছে আপনিও সেই কথা বলতেছেন, তাহলে কি হবে না? আপনি সেটা থেকে কিছু মিক্স করে একটু গুছিয়ে গাছিয়ে অন্যভাবে বলেন, তাহলে কিন্তু সে ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে যে সে অন্যভাবে আপনি অন্যভাবে, একই কথা কিন্তু ভিন্নভাবে দুইজনে দুইভাবে উপস্থাপন করেছেন, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়া খুবই দ্রুত এগিয়ে যায়। এছাড়াও আরও কয়েকটা বিষয় মাথায় রাখবেন যে বর্তমান কোন বিষয়টা চলতেছে ইউটিউবের ট্রেন্ডিংয়ে, কোন বিষয়টা বেশি বেশি হোম পেজে আসতেছে, সেটা যদি আপনি টেক রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন, সে টেক রিলেটেড চ্যানেলগুলো ফোকাস করবেন, তারা কি ভিডিওটা আপলোড দিচ্ছে বড় বড় চ্যানেলগুলো, সে বিষয়টা অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন বা তৈরি করবেন। এবার যদি শর্টস ফিল্ম, ফানি এগুলো হয়ে থাকে তাহলে তারা কি তৈরি করতেছে, কোনটা চলতেছে, এক কথায় ভাইরাল ইস্যু নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ভিডিও ইমপ্রেশন, ক্লিক থ্রেট বাড়বে, মানুষের হোম পেজে বেশি দিবে যদি ভাইরাল কোনো কিছু নিয়ে দেখেন, কারণ ওটা বর্তমান চলতেছে, এর ভিতরে আপনারটা ঢুকে যাবে। আর যদি ভাইরাল কিছু নিয়ে না করেন তাহলে কিন্তু একটু সময় বেশি লাগবে। এক কথায় ভাইরাল কিছু নিয়ে আপনি কাজ করেন, ভিডিও খুবই দ্রুত আগাবে এবং কি খুবই দ্রুত আপনি ভিউ অর্জন করতে পারবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্ত আমি শেষ করে দিব। এই কয়েকটা বিষয়, এক হলো থাম্বনেল, ভিডিও অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন এবং কি ভাইরাল সব কিছু নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, থাম্বনেলের উপরে বেশি ফোকাস দিবেন। এটা বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি পর্ব, যেটা হচ্ছে টিউটোরিয়াল, কিছু সেটিং রয়েছে, সেটিংগুলো সুন্দরভাবে করতে হবে, সে বিষয়টা দেখাবো। আল্লাহ হাফেজ।